আলোচনা করব যে খুব একটা বয়সে এসে খুব কমন একটা প্রবলেম, কিন্তু আমরা সাধারণত এটা ইনিশিয়াল স্টেজে খুব অ্যাভয়েড করি বা লজ্জায় আমরা বলতে চাই না, আলাপ করতে চাই না বা চিকিৎসকের শরণাপন্ন হতে চাই না। প্রবলেমটা হচ্ছে ইরেকটাইল ডিসফাংশন। ইরেকটাইল ডিসফাংশন বিষয়টা কি, যে আমরা যখন ইন্টারকোর্স বা স্বামী স্ত্রী মেলামেশা করতে যাব তখন আমার প্যানিস ইরেক্ট যদি না হয়, সেই প্রবলেমটাকে আমরা বলছি ইরেকটাইল ডিসফাংশন। এই ইরেকটাইল ডিসফাংশন দেখেন, ইরেকটাইল ডিসফাংশন বিভিন্ন কারণেই কিন্তু হতে পারে। দেখেন, ইরেকটাইল ডিসফাংশন যদি আমার ওখানে আমার প্যানিসে যদি সার্কুলেটরি কোনো প্রবলেম থাকে, সেক্ষেত্রে ইরেকটাইল ডিসফাংশন হতে পারে। আমার ওখানে যদি নিউরোলজিক্যাল ডেফিসিট থাকে, যেমন স্ট্রোকের পরে বা কোমরের সমস্যার জন্য বা পেরিফেরাল নার্ভে কোনো নিউরোলজিক্যাল ডেফিসিট থাকে, সেক্ষেত্রেও কিন্তু ইরেকটাইল ডিসফাংশন হতে পারে। ইভেন এই দুইটা প্রবলেম কোনো কিছুই প্রবলেম নাই, কেবলমাত্র আন্ডারস্ট্যান্ডিংয়ের অভাব, সাইকোলজিক্যাল প্রবলেম, ডিপ্রেশন। এই করোনার সময়তে আমাদের অনেকের আয় রোজগারের সমস্যা হচ্ছে, দীর্ঘক্ষণ বাসায় থাকার ফলে হাজব্যান্ড ওয়াইফে আন্ডারস্ট্যান্ডিংয়ের সমস্যা হচ্ছে, বা সোশ্যাল মিডিয়া বা বিভিন্ন কারণে সামাজিক অস্থিরতার জন্য আন্ডারস্ট্যান্ডিংয়ের সমস্যা হচ্ছে, তাতেও কিন্তু এই ধরনের প্রবলেম দেখা দিতে পারে। দেখেন, এই তাহলে আপনি ইরেকটাইল ডিসফাংশন হচ্ছে, আমরা কি করছি, এটা সাধারণ একটা গ্রস প্রবলেম চিন্তা করে বিভিন্ন রকমের টোটকা ওষুধ খাচ্ছি বা জায়গায় যাচ্ছি, তাহলে কিন্তু আসলে আপনার প্রবলেমটা সারবে না, কারণ প্রবলেমটা তো একটা প্রবলেম না। তাহলে কী হবে, দেখেন আপনি সার্কুলেট এটা কী ধরনের প্রবলেম, এটা আপনি অবশ্যই প্রথমে একজন ইউরোলজিস্টের শরণাপন্ন হওয়া উচিত। আপনার যদি এই ধরনের প্রবলেম দেখা দেয়, উনি আপনাকে স্পেসিফিক কিছু আলট্রাসোনোগ্রাফি বা স্পার্ম অ্যানালাইসিস বা বিভিন্ন কারণে পরীক্ষা করে আপনাকে ডিফারেন্ট করবে আসলে কোনো স্পামেরও কোনো সমস্যা আছে না, স্পার্ম কাউন্টের কোনো সমস্যা আছে কিনা। এই ধরনের প্রবলেমগুলি আপনি একজন ইউরোলজিস্ট ডিফারেন্ট করে আপনি ডায়াগনোসিস করে আপনাকে চিকিৎসা প্রদান করবে। এখন দেখুন, আপনার যদি কোনো নিউরোলজিক্যাল ডেফিসিটের জন্য এই ধরনের প্রবলেম হতে পারে, সেক্ষেত্রে আপনি অবশ্যই একজন ফিজিওথেরাপিস্টের, বিশেষজ্ঞ ফিজিওথেরাপিস্টের তত্ত্বাবধানে যাবেন। কিন্তু দেখা যাচ্ছে যে এই দুইটা কোনো ফিজিক্যাল কোনো প্রবলেমই নেই, কেবলমাত্র সাইকোলজিক্যাল প্রবলেমের জন্য আপনার এই ধরনের সমস্যা দেখা দিচ্ছে, তাহলে অবশ্যই আপনাকে একজন অভিজ্ঞ সাইকোলজিস্টের তত্ত্বাবধানে যেতে হবে। এইভাবে যদি আমরা এই প্রবলেমটা খুব ইনিশিয়াল স্টেজে ম্যানেজ করতে পারি, তাহলে কিন্তু